তোমরা সবাই জানো দুর্গাপুজো শেষ, আর দুর্গাপুজোর পরে কিন্তু আসে লক্ষ্মী পুজো। আর লক্ষ্মী পুজো কোথায় বিখ্যাত তোমরা সবাই জানো, কেজাগরী লক্ষ্মী পুজো বিখ্যাত। তো চলো আজ তোমাদেরকে আমি আমার ভিডিওতে পাখির চোখে দেখাতে চলেছি কেজাগরী লক্ষ্মী পুজো। তো এখন আমরা চলে এসেছি রঞ্জপুর যাব, আর রঞ্জপুরে যেতে গেলে কিন্তু পরে সামনেই হচ্ছে কিষান মান্ডিটা। আর যেহেতু বাইক নেই সেহেতু দেখতেই পাচ্ছ আমার গাড়ি এই হচ্ছে, এইটা করে যাবো লক্ষ্মী পুজো দেখতে, তোমাদের দেখাতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
গুটি সিংটি যে প্রাইমারি স্কুলটার পাশ দিয়ে রাস্তাটা চলে আসছে, এটা হচ্ছে সেই রাস্তাটা। এখান দিয়ে তোমরা এলে প্রথমে যে প্যান্ডেলটা দেখতে পাবে সেটা হচ্ছে তোমাদের এই হচ্ছে প্যান্ডেলটা। আর সামনে আরেকটা প্যান্ডেল রয়েছে, তারপরে একটু এগিয়ে বাঁ দিকে গেলেই তোমরা দেখতে পাবে সব প্যান্ডেল। তো চলো তোমাদের আজকে তোমাদের টপ প্যান্ডেলগুলোকে ঘুরিয়ে দেখাই আমি। এই প্যান্ডেলটা কিন্তু নর্মালি হয়েছে, যেহেতু মন্দির বাঁধানো তাই জন্য সামনেটা নর্মালি প্যান্ডেল একটু ডিজাইন করেছে, ভেতরটা এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি সব। তো কাল থেকে কিন্তু লক্ষ্মী পূজা, তার জন্য আপডেট দিয়ে দিলাম তোমাদের কাছে আগে। এরপর চলে এলাম দ্বিতীয় প্যান্ডেলে। দ্বিতীয় প্যান্ডেলে কিন্তু এখনো পর্যন্ত লাইটিং যে লাগাচ্ছে, তো লাইটিং এর কাজ এখনো চলছে, প্যান্ডেল কিন্তু এখনো কমপ্লিট হয়নি। প্যান্ডেলের ভেতরটা দেখতে পাচ্ছ তোমরা, এখনো কিন্তু ঠিকঠাকভাবে কমপ্লিট করা হয়নি, ওপরটা কমপ্লিট হয়েছে, তো এখনো বাকি আছে। আর তারপরে চলে এলাম তৃতীয় প্যান্ডেলে। তৃতীয় প্যান্ডেলের সামনে কিন্তু অনেক মেলা বসেছে, যেহেতু বিকেলবেলা প্রসেশন ঠাকুর আনতে যাবে, সেহেতু এখানে তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেলের লক্ষ্মী পূজা, শ্রী শ্রী কেজাগরী লক্ষ্মীপূজা, রঞ্জপুর মিলন সমিতি স্থান, রঞ্জপুর মিলন সমিতি স্নানের ঘাট, জাঙ্গিপাড়া হুগলি। তো এই হচ্ছে প্যান্ডেল। প্যান্ডেল কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এরপর কিছু লাইটিং বাকি আছে, তার উপর ঠাকুর আসবে। এরপর চলে এলাম রঞ্জু স্কুলের যে পুজোটা হয় তার সামনেটা। তো সামনেটা তোমাদের দেখাবো, চলো। এই হচ্ছে লক্ষ্মী পূজার সেই এবছরের প্যান্ডেল। আর এর পাশেই কিন্তু একটা রামকৃষ্ণ মঠের মন্দিরও রয়েছে পাশেই, সেটাও তোমাদেরকে দেখাবো ড্রোন ভিডিওর মাধ্যমে। তো আগে দেখাই তোমাদেরকে সামনে যে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা, এবছরের প্যান্ডেলের থিম হচ্ছে এইটা। তো চলো সামনের দিকে এগিয়ে যাই। আর এদিকে কিন্তু অনুষ্ঠানের জায়গা একটা করা হয়েছে। আর আমার সেই রাজা গাড়ি দাঁড়িয়ে আছে, যেখানে নিয়ে আমি সব জায়গায় ছুটি। আর এটা কিন্তু স্কুলের সামনেটা, মন্দিরের প্রাঙ্গণের সামনেটা হয় লক্ষ্মী পুজো প্রত্যেক বছর এই জায়গায়। তো প্যান্ডেলের ভেতরটা দেখি চলো কতটা কাজ হয়েছে না হয়েছে সেটা দেখাবো। আর এখানে কিন্তু ক্লাবের নামটাও দেখে নেবো। ক্লাবের নাম বারোয়ারি পূজা সমিতি। তো ভেতরে কিন্তু প্রবেশ করব, চলো ভেতরটা দেখি কতটা কি কাজ হলো। বাইরেটা তো প্রায় কমপ্লিট, লাইটিং এর কাজ হয়তো বাকি আছে, আজকে রাত্রির মধ্যে কমপ্লিট হয়ে যাবে আশা করি। কাল হচ্ছে লক্ষ্মী পূজা। এই দাদা বেরিয়ে এসছে স্টিল বডি নিয়ে। তো দেখো ভেতরটা ঢুকে দেখলাম কিন্তু মন্দির রয়েছে, মন্দিরের ভেতরে কিন্তু কালী পুজো, ওপরটা কিন্তু একটা ঝাড় লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগে ঝাড়টা, ঝাড়ের পাতিটা যখন খেলবে। আর এই হচ্ছে মন্দিরের সামনেটা, মন্দির প্রতিষ্ঠিত মন্দির।
তো চলে এলাম আর একটা প্যান্ডেলের সামনে। তো দেখি এখানেও কিন্তু প্যান্ডেলের কাজ কমপ্লিট দেখতে পাচ্ছি। এখানে সামনে প্যান্ডেল, এই যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, প্যান্ডেলের সামনে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, খুবই দেখতে ভালো লাগছে। আর এটা কিন্তু যেহেতু পুকুরের ওপর করেছে এবছর, এবছর কিন্তু পুকুরের ওপর, আগের বছর কিন্তু এখানে ছিল না, যেখানটা এটা করে ওখানে হয়েছিল। তো ভেতরে কিন্তু দেখতে পাচ্ছি এখনো কিন্তু কাজ অনেকটা বাকি রয়েছে, কাল থেকে কিন্তু চমক দেখতে পাওয়া যাবে। তো চলো তোমাদেরকে পাখির চোখে দেখাই। আর প্যান্ডেলের ওপরে কিন্তু দেখতে পাচ্ছি মহাদেব বসে আছেন। আর চলো তোমাদের একটু পাখির শট দেখাই। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে তো অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবে নতুন ভিডিওর জন্য। এরপর আরেকটি প্যান্ডেলের সামনে চলে এলাম, তোমাদের কাছে দেখা রঞ্জপুর যুবক জাগ্রত সংঘ। তো এবছরে কিন্তু এখনো বহু কাজ বাকি রয়েছে প্যান্ডেলটা। তো প্যান্ডেলের থিমটা কিন্তু ভেতরটা কিন্তু সুন্দর করেছে। রঞ্জপুর ছেলে কালীতলা হুগলি রঞ্জপুর জাগ্রত যুবক সংঘ আমাদের গর্ব। আর ভেতরের কাজ কিন্তু অসাধারণ হয়েছে, ভেতরটা কিন্তু ডিজাইন এক প্রাচীন ঐতিহ্যের ওপর কিন্তু কাজ চলছে, দেখতেই পাচ্ছ। ভেতরে এই হচ্ছে বেদিটা, এখানে কিন্তু ঠাকুর থাকবে। আর ওপরের লাইটিংটা কিন্তু আমার সেরা লেগেছে, মানে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লেগেছে। তো তারপরে চলে এলাম রঞ্জপুর খেয়ালি সংঘ। রঞ্জপুর খেয়ালি সংঘ কিন্তু প্রত্যেক বছর ইউনিক ডিজাইন করে, এবছরে কিন্তু লুপ্তপ্রায় জোনাকিকে নিয়ে প্যান্ডেল করেছে। তো খুব সুন্দর কিন্তু সত্যিই অসাধারণ লাগছে প্যান্ডেলটা। এখনো কিন্তু অনেক প্যান্ডেলের কাজ বাকি।
জোনাকির যে পিছনটা জ্বলে সেটা কিন্তু জ্বলবে এই প্যান্ডেলের সামনে। আর অনেকটা কিন্তু কাজ এখনো বাকি রয়েছে ভেতরে প্যান্ডেলের। তো দেখতেই পাচ্ছ ভেতরে প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করে করা হচ্ছে ইউনিক ডিজাইন দিয়ে। তো রঞ্জপুরের প্যান্ডেল মধ্যে এটা কিন্তু সেরা আমার লেগেছে। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে এটা কেমন হয়েছে। রঞ্জপুর খেয়ালি সংঘ তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করবে, প্যান্ডেলটা দেখবে কেমন হয়েছে। আমি আপডেট দিলাম সবার জন্য। তো প্যান্ডেলে এবছর লক্ষ্মী পুজোর টপ প্যান্ডেলগুলো তোমাদের কাছে তুলে ধরলাম আমার ভিডিওতে। আর এখানে কিন্তু কাজ এখনো পর্যন্ত চলছে, দাদারা কিন্তু এখনো কাজ করছেন। ইউনিক ডিজাইন কালকে তোমরা দেখতে পাবে। আমি আপডেট তুলে ধরলাম। আর চলে এলাম আর একটা নতুন জায়গায়, তোমরা দেখতেই পাচ্ছ। তো ক্লাবটার নাম তোমাদেরকে দেখাবো, চলো প্যান্ডেলের ভেতরটাকে দেখাই তোমাদের। প্যান্ডেলের ভেতরে কিন্তু ডিজাইনটাও রয়েছে ইউনিক ড্রাগন। ড্রাগন এবছরে কিন্তু চিন্তা ভাবনা কিন্তু অন্যরকম করেছে, খুব সুন্দর দেখতে লাগছে। রঞ্জপুর আদি বালক সংঘ এই ক্লাব এবছরে কিন্তু এটাও সুন্দর হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করবে সব কটা প্যান্ডেল। আর আমার ভিডিও যারা দেখো কিন্তু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নেবে নতুন ভিডিওর জন্য। ফেসবুকে দেখলে কিন্তু ফেসবুকে ফলো করে নেবে, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবে না।
চাপ নেই।